শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি শিখা ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো এই যে দেখো, দুপুরে পুরো রোদ, খাখা রোদ, পুরো জামা কাপড় শুকাতে দিয়েছি। সকালবেলা তো সব শুকিয়ে গেছে। আর এদিকে দেখো, গতকালকে আমি আইব্রো করে এসেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার হয়নি করানো। তো আজকে এই যে দেখো আইব্রো করেছিলাম, আর একটু মাথার চুলটাও কেটে নিয়ে কেটেছি, কেননা এখন পুজোর সিজন, তো একটু আইব্রো চুল না কাটলে তো ভালো লাগে না। আর আমার চুল দেখেছো তো কত খারাপ হয়ে গেছে, মানে নিচের দিকটা কিছু নেই, পুরো ঝাড়ু কাটি। তো ভাবলাম একটু চুলটা কেটে নিই, তো ওই যে একটু চুল কেটে নিয়েছি। তো যা হোক, এই যে দেখো বাইরে তো অনেক রোদ প্রচুর, আর আজকে একটু বেরোবো বাজারে, তো রেডি হয়ে গেছিলাম পুরোপুরি রেডি হয়ে। তারপরে এদিকে দেখো একটু রান্না করে নিচ্ছিলাম। বাজার বেরোবো তো ভাবলাম তার আগে একটু রান্না করে যাই রাতের জন্য, কেননা বাজারে গিয়ে তার সঙ্গে সঙ্গে আসা হয় না, একটু দেরি হবে, আর এসে একদমই রান্না করতে ইচ্ছে করবে না। এই ছোটো মেয়েকে রেখে যাব যেহেতু, তো এসে আর রান্না করতে একদম মন চাইবে না, মেয়ে তো ছাড়তে চাইবে না আমাকে। তো এই যে এখন মেয়ে খেলা করছে, তার জন্য এই যে রান্নাগুলো আমি এখন করে নিচ্ছি, গাটি কচু আর আলু দিয়ে তরকারি। তো এই যে দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা করে গাটি কচু আলু ভাজাটা বসিয়ে নিয়েছিলাম, নিয়ে আর একটু মশলাটাকে শিলনোড়ায় বেটে নেব। আর শিলনোড়ার মশলা বেটে মানে তরকারিগুলো এত ভালো লাগে আর কি বলবো তোমাদের, মানে অনেক সুন্দর লাগে খেতে তরকারিগুলো। তো যা হোক, এই যে দেখো মশলাটা আমি বেটে নিয়েছি, আর এদিকে তাড়াহুড়ো রান্নাটা করবো, তো তাড়াহুড়ো করেই করছি। কেন বলো তো, বাজারে বেরোবো তো, এদিকে মেঘটাও কি বলো তো ঝিমঝিম করে একবার মেঘ আসে আবার একবার রোদ দেয়, তো অনেকটাই বিরক্তকর হয়ে যায়। তো তাড়াতাড়ি করেই রান্নাবান্না করে বাজারে বেরোবো বলে একটু দেখছি, তো কখন কি করব সেটাই ভাবনা চিন্তা করছি। আর এদিকে মেঘটাও করেছে, কিন্তু বৃষ্টি হবে এখন, তো তাড়াতাড়ি করেই করছি কাজগুলোকে। আর ছোটো মেয়ে বড় মেয়ে দুজনই খেলা করছে, কেউই ঘুমায়নি দুপুরবেলা জানো। এই বাচ্চাগুলো, ছোটো মেয়ে তো আগেই ঘুমিয়ে গেছিলো বারোটার সময়, তারপর আর সারাদিনটা না ঘুমিয়ে ঝাপাঝাপি লাফালাফি করতেই আছে। তো খেলা করছে বাইরে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তো যা হোক মশলাটা বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে তারপরে এই দেখো একটা টমেটো ছিল, সেটাকে ছোটো ছোটো করে কেটে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর মশলার বাটিতে দিয়ে নেবো। টমেটোটা আর পেস্ট করলাম না, কেননা মিক্সচার থাকলে পেস্ট করি, এটা যেহেতু শিলনোড়া তাই আর পেস্ট করলাম না। তো এই যে দেখো মশলাটা বেটে আমি তরকারিতে দিয়ে নিয়েছিলাম, মানে কচু আর আলু ভাজাতে দিয়ে কষছিলাম, সেই সময়তেই না বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো জানো। তো এই যে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিলো, আর আমার মেয়েদের কত হাসি দেখো, কি বলবো। আর বাচ্চাগুলোকে না মানে এত আনন্দ পায়, তো খেলার সাথে সাথে এদিকে বৃষ্টিটা পড়ছে, তো ওই যে ঝাঁপাঝাঁপি লাফালাফি করছে।
তো জামা কাপড়গুলো একটু তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে এদিকে আবার রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর অনেকটাই চিন্তা লাগছিলো যে আমাকে ছেড়ে না চলে যায়, কেন পাড়ার থেকে আরও দু মামি যাবে, তো আমি এক পাশে আমাদের বাড়ি, তো অনেকটাই চিন্তা লাগছিলো যদি চলে যায় আমাকে ছেড়ে তাহলে কী হবে বলো তো, পুজোর জামা কাপড় বাজার আর কেনাই হবে না। তো তাড়াতাড়ি করে ভয়ে ভয়ে করে রান্না করছিলাম। তো যা হোক, এই যে তরকারিটা আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে না ঘরগুলো সব মুছে নিচ্ছিলাম। আর তোমাদের দাদা ভাই তো সকালে ঘর মুছে গেছিলো, আর এখন দুপুরবেলা আমি একটু ঘর মুছে নিচ্ছি। কেন বলো তো, আমার মেয়েরা খেতে বসে জানো তো, খেতে বসে খুব ঘর নোংরা করে। ছোটোটা বাচ্চা মানুষ তো, ওই যে খেতে বসে এদিক ওদিক ভাত ফেলতেই থাকে, সারা ঘরে ভাত ভাত করে দেয়। তার জন্য ঘরটা এখন মুছে নিচ্ছি সব দিক দিয়ে ঘুরে ঘুরে। আর আমি রেডি হয়ে পড়েছি বাজার যাবো বলে দুপুরবেলাতেই চান করে। তো বারবার জামা কাপড় চেঞ্জ করতে বিরক্ত লেগে যায়, তো ভাবলাম একবারে রেডি হয়ে যায়, রেডি হয়েই রান্নাগুলো করি। তো এই যে দেখো তরকারিটা আমি বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে তারপরে ঘরটাকে এদিকে মুছে নিচ্ছি। আর ঘরের ডান্ডাটা দেখো, কী বলো তো, হাসিও লাগে, মানে ঘরের ডান্ডায় ভেঙে যায় শুধু, আর কি বলবো তোমাদেরকে। আমাদের ঘরের ডান্ডা এত ভাঙে, মানে কতগুলো ভেঙে যায়, তিন মাস চার মাস পর পরই ডান্ডা ভেঙে যায়। তো যা হোক, এই যে তরকারিটা বসিয়ে ঘরটা মুছে নিলাম। তারপরে এদিকে দেখো বৃষ্টি পড়ছিল, মানে তেমন জোরে পড়িনি আর তেমন আস্তেও পড়িনি, একটু হাওয়াও বইছিল, সাথে একটু বৃষ্টি ছিল আর একটু মেঘলা মেঘলা। তো কীভাবে বাদ যাবো সেটা অনেকটাই চিন্তা লাগছিলো। আজকে বাজার না গেলে তো আর হবে না, কেন পুজো তো চলেই আসলো। তো যা হোক, এই যে দেখো তরকারিতে আমি মশলাটা কষিয়ে ভালো করে জলটা দিয়ে রান্নাটা করে নিচ্ছিলাম। রান্নাটা বসিয়ে রেখে এবার দুপুরে খা খেয়ে নেবো একটু। তো ভাত বেড়ে নিয়েছিলাম, দেখো দুপুরে আজকে ডিমের ঝোল হয়েছে, আর একটু শসা, একটু একটু লেবু আর পেঁপে ডাল আছে। যেহেতু অনেকটাই খিদে পেয়ে গেছে, সকাল থেকে মানে খাওয়া হয়নি ঠিক করে, আর ভুলে গেছিলাম জানো আজকে সকালে টিফিন করতে, তো তার জন্য অনেকটা খিদে পেয়ে যাচ্ছিলো। তো ওই যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, মানে দেখলেই খেতে ইচ্ছা করে কচু আলুর তরকারি। মানে এই রেসিপিটা এত সুন্দর লাগে আর কি বলবো তোমাদের, অনেক সুন্দর লাগে। যেমন দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো যা হোক, ওই যে তরকারিগুলো নামিয়ে সব খালি করে নিয়েছিলাম, খালি করে তারপরে এদিকে দেখো বাইরে চলে এসেছিলাম, হাঁসেদের একটু খাবার দেবো দুপুরবেলা, কেননা ওরা সকালেই খেয়েছিল আর দুপুরে তো খাবার দেওয়া হয়নি এখনও। তো এই যে রান্না বান্না সেরে সব খালি করে নিয়ে চলে এসেছিলাম কড়াইগুলো, তারপরে হাঁসেদের খাবারটা দিয়ে দিয়েছি। হাঁসেদের খাবার দিয়ে তারপরে এদিকে দেখো বাসন কটা মেজে নিচ্ছি, দুপুরে যে রান্না করলাম সেই বাসনগুলো, আর তারপরে খাওয়া দাওয়া করলাম দুপুরে সেই বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি একবারে গুছিয়ে সব কিছু। তাহলে কি আমাকে বাজার থেকে এসে আর কষ্ট করে কাজ করতে হবে না, যেহেতু এখন সব কিছু গুছিয়েই যাব।
আর দেখো টাইমগুলো জলটাও এখন রয়েছে, এখন দুটো বেজে গেছে। তো তাড়াতাড়ি কাজগুলো করছি, আড়াইটার দিকে বেরোবো, তো তাড়াহুড়ো করেই করছি। তো যারা যাবে আরও আমার সাথে তাদের মানে কাজ হয়ে গেছে, তো আমি তাড়াহুড়ো করছি, আমার লেট হয়ে যাচ্ছে। তো যা হোক, এই যে দেখো বাসন কটা ধোয়া হয়ে গেছিলো, তারপরে হাত পা ধুয়ে চলে এসেছিলাম ঘরে। এবার একটু রেডি হয়ে নেব, মানে রেডি তো হওয়া আছে, কিন্তু কী বলতো মাথাগুলো একটু ঠিক করে নেবো, চুলগুলো। তো এই যে দেখো মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি। আর এই দেখো আমি চুল কেটে নিয়েছি, চুল পুরো কোমরের নিচে ছিল, তো কোমর পর্যন্ত করে নিয়েছি। তো কেমন লাগছে আমার চুলটা কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো চুল কেটে নিয়েছি। আর আমার চুল কী বলতো, এই যে কাটলাম, তো এই চুলটা আবার বেড়ে যাবে কোমরের নিচে, যতটা ছিল ততটাই বেড়ে চলে যাবে। কিন্তু ওই যে কী বলতো আমার চুলের আগা একদম ভালো না জানো, পুরো ঝাড়ু কাঠি হয়ে যায়। তো ওই যে চুলটা কেটে নিয়েছিলাম, আর চুলটা কেটে তারপরে দেখো কেমন লাগছে। তো যা হোক, এই যে মাথাটা আঁচড়ে নিলাম, আর আমার চুলটাতে দেখতে বেশ ভালোই লাগছিলো। আমাকে নিজেই নজর লেগে যায় আমার চুলের মধ্যে, তো একটু থুতু দিয়ে নিলাম, নিজেকে নিজেই নজর লাগিয়ে দিই চুলের মধ্যে। তো যা হোক, এই যে মাথাটা আঁচড়ে এখন রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে এক্ষুনি বেরিয়ে যাব। আর ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওকে তো নিয়ে যাব না, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম, না হলে বায়না করবে। আর বাজারে তো বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে একদম শান্তি, কেনাকাটাও করতে দেবে না আর বসতেও দেবে না। তো ভাবলাম ওকে আর নিয়েই যাব না, আজকে ওকে ঘরে রেখে যাব, যেহেতু ঠাকুমা রয়েছে। তো ওই যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম পাড়িয়ে তারপরে এই দেখো বেরিয়ে পড়েছি। আর রাস্তায় দেখো বৃষ্টি হয়ে পুরো রাস্তায় জল জমে গেছে। আর আমরা এক ওইজনায় যাচ্ছি, হেঁটে হেঁটেই যাব রাস্তা দিয়ে রাস্তা দিয়ে। আর টোটো যাচ্ছে, কিন্তু কি বলতো টোটো নেব না, কেননা বাজারটা খুব একটা দূরে নেই, আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব হেঁটে গেলে, খুব একটা দূরে নেই গারুলিয়ার বাজার। তো কোনো দিন যাইনি ওই বাজারে, প্রথমবারই যাচ্ছি। ওই যে মামিটা নিয়ে যাচ্ছে, আমাদের মামি শাশুড়ি যাচ্ছে, ওই ওর সঙ্গেই যাচ্ছি বাজারটাতে। তো ওই যে দেখো হেঁটে হেঁটে চলে আসছে, রাস্তায় অনেক গাড়ি ঘোড়া চলছিল প্রচুর, পুজোর সিজন যেহেতু তো গাড়ি আরও বেশি ভিড় ছিল। তো যা হোক, এই দেখো হেঁটে হেঁটে পৌঁছে গেছি বাজারে। আর বাজারটা দেখো কত সুন্দর, মানে পুজোর জিনিস, তারপরে তোমার সাজগোজ, তারপরে মানে জামা কাপড় সব কিছু আছে। আর এটা হলো গারুলিয়ার বাজার। তো মানে অনেক শাড়ি ছিল, দেখো পুরো সিল্কের শাড়ি চুমকি দিয়ে বানানো, আর অনেক রকম রকমের শাড়ির দোকান। তো এই বাজারে কোনোদিন আসিনি, প্রথমবারই এসেছিলাম। তো অনেক ঘুরে ঘুরে দেখে নিয়েছিলাম বাজারটা কোথায় কি আছে না আছে। আর বাজারটা খুব একটা দূরে নেই, পিনকাল থেকে কাছেই আছে। তো যা হোক, এই যে দেখো বাজারটা আমরা ঘুরে নিচ্ছি। আর বাজারে সব রকমের জিনিস রয়েছে, দেখো বাচ্চাদের, বড়দের, তারপর পুজোর সব জিনিস রয়েছে। তো এই যে ঘুরে নিলাম, ঘুরে ফিরে তারপরে বাজার দোকানে করে নিলাম, জামা কাপড় কিনে নিয়েছি। তো কী কী জামা কাপড় কিনেছি তোমাদের পরে দেখাবো বাড়ি গিয়ে, এখন আর দোকানে দেখানো হলো না। তো এই যে দেখো বাজার করে নিয়েছিলাম জামা কাপড় কিনে, তারপরে এদিকে ওই মামিটা মানে হলুদ শাড়ি পরেছে, ওই মামিটা একটু জুতো নেবে ছেলের জন্য, তো ওই যে জুতো নিতে যাচ্ছে ওই পাশটাতে।
জুতোর দোকানে, রাস্তার সাইডে জুতোর দোকান বসেছে, এদের জুতো নিতে এসেছি। আর রাস্তায় কত লোকজন দেখো, পুজোর সব জিনিস কিনতে এসছে, জামা কাপড় জুতো যে যার লাগবে। পুজোর সামনে যেহেতু কেনাকাটা শুরু হয়ে গেছে, তো যা হোক কেনাকাটা আমাদের শেষ হয়ে গেছিলো। আর এই যে এখন বাড়ির পথে আসছিলাম, তো সামনেই একটা মণ্ডপ ছিল, তো ওখানে মা দর্শন দেখা পেলাম। মানে রাস্তায় দুটো তিনটে ঠাকুর দেখে নিয়েছিলাম। আর এই যে এখন সন্ধেবেলা এটা আরেকটা ঠাকুর, তো এখানে সন্ধ্যের জন্য সব মানে আয়োজন করছিল। তো সন্ধ্যের আরতি আর দেখা হলো না। এই যে বাড়ির দিকে চলে আসছে, যেহেতু ছোটো মেয়েকে রেখে এসেছিলাম, তো তাড়াতাড়ি করেই বাড়ি আসছে। আর এই যে হেঁটে হেঁটেই বাড়ি বাড়ি আসছি, হেঁটে হেঁটেই হেঁটে হেঁটে গেলাম আর হেঁটে হেঁটেই আসছি। তো অনেকটাই টাইম লেগে গেছিলো রাস্তায়। এখন মানে সাড়ে ছটা প্রায় বেজে গেছে, সন্ধে হয়ে গেছে। তো এই যে আমাদের বাড়ির পাশে যে মাঠটা দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে, প্যান্ডেল তৈরি হচ্ছিলো, তো ওই মাঠেও পুজো হচ্ছে, তো ওই মাঠটাও সাজিয়েছে দেখো, রাস্তাগুলোতে লাইটিং দিয়েছে, তারপরে পুরো মাঠটাতে লাইটিং দিয়েছে দেখো। আর মাঠে কত গরু আছে, মানে গরুগুলোও রয়েছে, আর প্যান্ডেলেও আছে অনেক লাইটিং। তারপরে দেখো ঠাকুর আনেনি এই প্যান্ডেলে, ঠাকুর সন্ধে হলে নিয়ে আসবে। তো এই যে বাড়ি চলে আসলাম আজকের বাজারটা করে, তারপরে বাজার বাড়ি এসে এই যে দেখো কি কি কিনেছি কার কার জন্য, তো তোমাদের সেটাই আজকে শেয়ার করব। তো এই যে নীল গেঞ্জিটা দেখছো, এটা আমার ননদের ছেলের জন্য, আর লাল গেঞ্জিটা ওইটা আমার ছোট একটা ভাই আছে, মামার ছেলে, তার জন্য। মানে চারটে ভাইয়ের জন্য গেঞ্জি কিনে নিয়েছি, আর একটা ভাগ্নি ননদের মেয়ে, তার জন্য একটা জামা কিনেছি, আর একটা লুঙ্গি কিনে নিয়েছি। তো এইটাও আমার কেনাকাটার আজকের শেষ এই কটায়। আবার অন্যদিন কেনাকাটা করব, কেননা কেনাকাটা তো শেষ নেই একদিনে। আর এদের তো সব সময় দেওয়া হয় নাই, পুজোটা আসলেই একটু দেওয়া হয়। তো আমার মেয়েরাও দেখো আমার পাশে বসে কত দুষ্টুমি করছিল, মানে জামা কাপড়গুলো একটু দেখবো ভালো করে, সেগুলোও দেখতে দিচ্ছে না দেখো। তো অনেকটাই মানে এটা ওটা নিয়ে নিচ্ছে, একবার এ নিচ্ছে একবার ও নিচ্ছে, তো অনেকটাই মানে কি বলবো বার করে খুলে দিচ্ছে, তো তাড়াতাড়ি করে গুছাচ্ছিলাম। তো এই যে দেখো আমার কেনাকাটার আজকের এই কটাই, আবার কালকে নতুন করে কিছু কিনবো, তো তোমাদের আরও কালকে কিনলে কিছু শেয়ার করব। তো যা হোক এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে তারপরে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম একটু স্যান্ডউইচ সিঙ্গারা, তো ওইগুলো খেয়ে নিয়েছিল সবাই। আর এটা আমার জন্য নিয়ে নিয়েছি দেখো স্যান্ডউইচ, সস, শসা, পেঁয়াজ আর সিঙ্গারা। তো তারপরে এই যে দেখো একটু বসেছিলাম ছোটো মেয়েকে নিয়ে, যেহেতু অনেকক্ষণ বাড়ি ছিলাম না। আর এই যে আমার শ্বশুরমশাই দেখো কোথা থেকে একটা কুনো ব্যাঙ ধরে নিয়েছে আর মেয়েদেরকে এনে দেখাচ্ছে। তো কুনো ব্যাঙটা অনেকটাই বড় ছিল, তো ভয় লাগছিল জানো কি বলবো আর। তো শ্বশুরমশাই তো ছেড়ে দিয়ে আসলো কুনো ব্যাঙটা। তারপরে এই যে দেখো রাতের বেলায় রান্না করে নিচ্ছি। আর আজকে ননদরা আমাদের বাড়ি আসছে, তো রান্নাটা করে নিচ্ছিলাম। দুপুরে তো তরকারি করে রেখেছিলাম, তো এখন একটু ডাল, কাঁকরোল সেদ্ধ আর আলু সেদ্ধ করে নিচ্ছি রাতের জন্য।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও আর পাশে থেকো। তো এই যে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হওয়ার পর এটাকে জল টল দিয়ে ভালো করে একটু ফোড়ন দিয়ে নেবো। আর ভাতটা আমার ওইদিকে হয়ে এসছে, তো ভাতটাকেও একটু দেখে নেবো। তারপরে এই যে ডালটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেবো আবার। আর এখন আমার মেয়েরা মানে কি বলতো, ছোটো মেয়ে অনেকটাই ঘুম পেয়েছে, তো জ্বালাতন করছে, তো তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করছি। যেহেতু ছেড়ে পালিয়ে গেছিলাম বাজারে, তার জন্য আমাকে আর ছাড়তেই চাইছে না, তো তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করছি। তো সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো ভালো করে কাটিও। আর কে কে বাপের বাড়ি যাচ্ছ পুজোতে কমেন্ট করে জানিও, আমি তো বাপের বাড়ি গেলাম না। তো আজকের ভিডিওটা আমার এতটাই। দেখো রান্না বান্না আমার শেষ, ডাল ফোড়ন দিয়ে নিয়েছি। তো অনেকটাই রাত হয়ে গেছে এখন। তো সবাইকে টাটা, গুড নাইট, পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। ভালো।